আওয়াজ উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, রাস্তায় এত রক্ত কাগো, আওয়াজ উডা বাংলাদেশ। আমরা বলে রাজা,
ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
আমরা বলে রাজাকার, কয়দি দেশের রাজাকার, ছাত্র আওয়াজ না উড়াইলে দেশের ভিত্তে হাহাকার।
কইরা দিমু কিন্তু জায়গা মতো, ভালো হয়ে যা।
গদিত বসে স্বৈরাচার, কত কিছু সইয়া আর তোর পজিশন টিক্কা থাকবো কত ভাই কমইরা।
তোর মরণের চুলকানি উঠছে, তোরে আমি মলম লাগাইয়া দিমু।
নামছি বুকে পতাকা, দেশ বেচতাছস কয় টাকা, সিলেট যখন ডুববে গেছে পানি এসে কই থেকা।
তুই বেশি দিন বাঁচবি না রে, তুই বেশি দিন বাঁচবি না। থাইমা যা।
আবু সাইদ রে কুল্লি গুল্লি অর্ডার দিল কই থেকা, এবার রাস্তায় লাখো সাইদ, কইলজা থাকলে ঠেকাগা।
ও লে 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 লে, কলজার ভয় দেখাস, তার কলজা আমি তুইলা লমু। আরেকবার খালি কয়া দেস।
একটা মারবি 10টারে পাঠামো, আর কয়টারে মারবি তুই? শহীদ হইল আবু সাইদ, এরপর গেল আসিফও, রাফি গেল, তারও পরে গেল ওয়াসিম আদনানও। সোনার বাংলা।
শহীদ হওয়ার চুলকানি জাগছে তোর, তোর শহীদ হওয়া ফরজ হয়ে গেছে, তুইও শহীদ হবি অগলগে। তোর রিমান্ড ফরজ হয়ে গেছে, রিমান্ডে নিয়ে তোরে যে কি করো, হ্যাঁ?